আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কর্মই মানুষকে আলোকিত করে তোলে, কর্মগুণেই জীবনে আসে আলো। অলসতা জীবনে গ্লানি আনে, না বাসিলে কর্মকে ভালো। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আর যদি আগে থেকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। আমরা এই পৃথিবীতে যতদিন বেঁচে আছি বা যতদিন বেঁচে আছেন ততদিন আমাদের উচিত কাজকে ভালোবাসা, কর্মকে ভালোবাসা। আপনি আমি যদি কর্মকে ভালোবাসি, কাজকে ভালোবাসি, তাহলে দেখবেন আল্লাহর রহমতে কাজ আপনাকে আমাকে সুন্দর একটি জীবন উপহার দেবে, কর্জহীন একটি জীবন উপহার দেবে, ঋণমুক্ত একটি জীবন উপহার দিবে। আপনি যদি কাজকে মনে প্রাণে ভালোবাসতে পারেন তাহলে কর্ম বা পরিশ্রম আপনার সাথে কখনো বেইমানি করবে না। আপনার সাথে আমার সাথে মানুষ বা সৃষ্টি বেইমানি করতে পারে, কিন্তু কর্ম বা পরিশ্রম কখনো বেইমানি করবে না। যদি কাজকে মনে প্রাণে ভালোবাসতে পারেন তাহলে দেখবেন আল্লাহর রহমতে কাজ আপনাকে সুন্দর পরিপাটি একটি জীবন উপহার দিবে, যে জীবনে থাকবে না কোনো অভাব অনটন, যে জীবনে থাকবে না কোনো পরিকর্য, যে জীবনে থাকবে না কোনো জয়ী ঝামেলা। দেখবেন কর্মঠ বা কাজের মানুষ কখনো আল্লাহ ছাড়া কারো প্রতি মুখাপেক্ষী হয় না। কর্মঠ বা কাজের মানুষ সবসময় নিজের উপরে শক্তি রেখে চলতে পছন্দ করে। অলসতাহীন পরিশ্রমী মানুষের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো তাদের হাত কখনো নিচে নামে না, তাদের হাত সবসময় উপরে থাকে। তাই আপনি আমি যদি নিজেকে পরিশ্রমী করে তুলতে পারি, নিজেকে কর্মঠ করে তুলতে পারি, তাহলে আমাদের হাতও সবসময় উপরে থাকবে, আমাদের হাতও কখনো নিচে নামবে না ইনশাআল্লাহ। নিজেকে কাজের ভিতরে জড়িয়ে রাখার বেশ কিছু ফায়দা আছে। তার ভিতরে উল্লেখযোগ্য বিষয় হলো, দেখবেন আপনি আমি যতক্ষণ আমরা কাজের ভিতরে জড়িয়ে থাকি, যতক্ষণ নিজেকে কাজের ভিতরে জড়িয়ে রাখি, ততক্ষণ আমাদের প্রতিটি কাজ টাইম টু টাইম হয়। এমনকি আমাদের নামাজগুলো টাইম টু টাইম পড়া হয়। কাজ মানেই তো ব্যস্ততা, কাজ মানেই তো টেনশন, কাজ মানেই তো চিন্তা। তারপরেও দেখবেন শত ব্যস্ততার মধ্যেও আমাদের নামাজগুলো মিস হয় না, আমাদের নামাজগুলো টাইম টু টাইম পড়া হয়, যদি নামাজ পড়ার মন মানসিকতা স্ট্রং থাকে।
নামাজ ছেড়ো না বন্ধু, কারণ ইহকাল ক্ষণস্থায়ী, পরকাল চিরস্থায়ী।
কাজের মধ্যে থাকলে যে নিজেকে গুছিয়ে রাখা যায় তার বাস্তব উদাহরণ হচ্ছে, দেখবেন যেদিন আমাদের কাজ থাকে না, যেদিন আমাদের অফ ডে থাকে, সেদিন আমাদের সবকিছু অগোছালো থাকে, সেদিন আমাদের কোনো কিছুই গোছালোভাবে করা হয় না। এমনকি সকালের খাবারটাও আমরা ঠিকমতো খেতে পারি না। এক কথায় বলতে পারি, কাজের ভিতরে থাকলে আমাদের সবকিছু টাইম টু টাইম হয়, তবুও আমরা সেই কাজকে অবহেলা করি, সেই কাজকেই ফাঁকি দেওয়ার চেষ্টা করি, সেই কাজের প্রতি অনীহা প্রকাশ করি। এজন্যই আমরা সবসময় পিছিয়ে পড়ি, এজন্যই আমরা সবসময় পিছনে থাকি। তবে আমরা যে কাজ করি না বিষয়টা এরকম নয়, কিন্তু সমস্যা একটাই, শুধু মনোযোগ দিয়ে কাজ করি না, যখনকার কাজ তখন করি না। এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় সমস্যা। আমাদের বড় সমস্যা হলো আমরা দেশের কাজ দেশে করি না, আমরা বিদেশে গিয়ে এর চেয়ে চৌগুণ কষ্ট করি, এর চেয়ে চৌগুণ পরিশ্রম করি। আমাদের সমস্যা হলো আমাদেরকে বাধ্য না করলে আমরা সহজ কাজকেও কঠিন মনে করি, আর বাধ্য করলে কঠিন কাজও সহজে করতে বাধ্য হই। ভিডিও শুরু থেকে আপনাদেরকে কাজ নিয়ে আমি বয়ান দিলাম, কাজ নিয়ে আপনাদেরকে আমি মোটিভেট করার চেষ্টা করলাম, কিন্তু দিন শেষে সুযোগ পেলে আমিও কাজকে ফাঁকি দেওয়ার চেষ্টা করি। তাই আমাদের কোনো উন্নতি নেই, আমাদের পরিবর্তন নাই, কারণ আমরা কাজকে ভালোবাসতে পারি না, আমরা কাজকে আপন করে করতে পারি না। আমরা চাকরি করলে মনে করি এটা পরের কাজ, আর নিজের কাজ হলে সেটা তো অন্য কথা, যখন মন চায় তখন করব, নির্ধারিত সময় নাই, নির্ধারিত টাইম নাই কাজ করার। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় সমস্যা, আমরা সব জায়গায় অলসতামি করি। তাই আমরা আমাদের ফ্যামিলি রেখে, আমাদের পরিবার রেখে, দেশের মাটি ফেলে বিদেশ যেতে হয় আমাদেরকে কামলা দিতে। আচ্ছা, বিদেশি কি আমাদেরকে কাজ ছাড়া টাকা দেয়? অবশ্যই না। যারা প্রবাসে থাকে, যারা বিদেশের মাটিতে থাকে, তারাই জানে প্রবাস জীবন কত কষ্টের, কত বেদনাদায়ক। কিন্তু ওই যে আমাদের সমস্যা একটাই, আমরা দেশের মাটিতে দেশের কাজকে প্রাধান্য দেই না, দেশের মাটিতে দেশের কাজকে ভালোবাসি না। তাই বিদেশের মাটিতে এর চেয়ে বেশি পরিশ্রম আমাদের করতে হয়। পরিশ্রম ছাড়া যদি সফলতা অর্জন করা যেত, তাহলে ব্যর্থতার কোনো গল্প ইতিহাসের পৃষ্ঠায় রচিত হতো না, তাহলে পৃথিবীতে সফলতার এত মূল্য থাকতো না। পরিশ্রম ছাড়া যদি সফলতা অর্জন করা যেত, তাহলে পৃথিবীর প্রতিটা মানুষই সফল থাকতো, পৃথিবীর প্রতিটি ব্যক্তি সফল থাকতো। তাই আমি আমার নিজের মনকে বলবো, নিজেকে বলবো, আপনাকে বলবো, সবাইকে বলবো, পরিশ্রম করতে শিখুন, দেখবেন আল্লাহ তাআলা সফলতা অবশ্যই দান করব। আমরা বেশিরভাগ মানুষই পরিশ্রম না করে অলসতামি করে আরেকজনের সফলতা দেখে হিংসা করি, কিন্তু নিজে পরিশ্রম করতে রাজি নেই। তাই ভিডিওটা আমি আর দীর্ঘ করবো না, আজকের মতো এই পর্যন্ত। এই ভিডিও শুরু থেকে এখন পর্যন্ত যদি আমার কথা বার্তায় কোনো ধরনের ভুল ভ্রান্তি হয়ে থাকে, আশা করি সবাই ক্ষমা এবং সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি বিভিন্ন বিষয়ে বর্তমান পরিস্থিতি নিয়ে আপনাদেরকে মোটিভেট করার চেষ্টা করি, আপনাদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করি। এজন্য যে আমার ভুল হবে না বিষয়টি এরকম নয়, আমিও মানুষ, মানুষ কখনো ভুলের ঊর্ধ্বে নয়। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখলে সামনে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। দোয়া করে আল্লাহ তাআলা সে পর্যন্ত সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।